তীব্র রোদকে উপেক্ষা করেই রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী দলীয় কর্মী সমর্থক ও নেতৃত্বদের নিয়ে আজ নদিয়ার তাহেরপুর এলাকা থেকে শুরু করলেন প্রচার অভিযান। বিশাল এক মোটরসাইকেল র্যালি প্রার্থীকে নিয়ে পরিক্রমা করে সমস্ত গ্রামীণ এলাকা। অন্যদিকে পথের পাশে অপেক্ষারত এ রাজ্য তথা তৃণমূল সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পে উপকৃত মানুষজন তাদের স্বতঃস্ফূর্ততা প্রকাশ করেন প্রার্থীকে ফুলের মালা পরিয়ে পুষ্পবৃষ্টি করে। সাথে ছিলেন বীরনগর পুরসভার চেয়ারম্যান পার্থ চ্যাটার্জি সহ তৃণমূল এবং বিভিন্ন শাখা সংগঠনের স্থানীয় ও জেলা নেতৃত্ব সহ মতুয়া সম্প্রদায়ের মানুষজন। বাম প্রার্থী সম্পর্কে তিনি বলেন, যারা মানুষের বিচারে শূন্যে পরিণত হয়েছে তাদের সম্পর্কে বেশি কিছু বলার নেই। তবে বর্ষার আগে তীব্র গ্রীষ্মে গাছ লাগানোর প্রচার ছাড়া আর কিছু নয়। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার প্রসঙ্গে তিনি বলেন, মানুষের কাছে প্রশ্ন করুন, এই 5 বছর বীরনগর তাহেরপুর এলাকার মানুষজন তাকে কবার দে ভোট পাখি হিসেবে এসেছেন, আবার উড়ে যাবেন। থেকে যাবে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্প এবং পরিকল্পনা। তাই মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিচ্ছে এ নির্বাচন, তাদের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ। আগামী দিনে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে দিকে দিকে তৃণমূল প্রার্থীকেই জয়ী হিসেবে দেখতে চাইছেন তারা। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
বীরনগর শহর মণ্ডলের বিভিন্ন জায়গায়, শহরের বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি। এই ওয়ার্ডগুলো আমরা অন্তত 5টা ওয়ার্ড এতক্ষণে ঘুরেছি এবং সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসা, শ্রেয়াশিস গ্রহণ করছি।
আজকে এই তাহিরপুর থেকেই মানে অন্য দু প্রার্থীও শুরু করেছে। অলোকেশদা গাছ লাগিয়ে বলছে তৃণমূল নাকি গাছ ধ্বংস করেছে, ওরাই নাকি সেই সময় লাগিয়েছিল, কি বলবেন?
দেখুন, অলোকেশ দা কি বলেছেন তার পার্সোনাল বিষয়, কিন্তু একথা বলতেই চাই যে তাদের কথার খুব একটা যৌক্তিকতা এখনকার দিনে নেই।
পরিবেশের বিষয়ে এই রাজ্য সরকারের ভূমিকা বিভিন্ন।
দেখুন, আমি নিজে এই বছরে প্রায় 2000-এর কাছে বৃক্ষরোপণ করিয়েছি এবং করেছি। সুতরাং কেউ হঠাৎ করে আকাশ থেকে নেমে এসে একটা কথা বলে দিল আর রানাঘাট লোকসভার মানুষ বিশ্বাস করে নেবে এমন নয়।
আজকে স্বতঃস্ফূর্ত কেমন অংশগ্রহণ দেখছেন মানুষের?
স্বতঃস্ফূর্ত জনোচ্ছ্বাস বলে দিচ্ছে রানাঘাট লোকসভায় তৃণমূল কংগ্রেসের জয় অবশ্য।
এই এলাকায় সাথে পাশে কাকে কাকে পেয়েছেন প্রচারে?
সমস্ত মতুয়া ভক্তবৃন্দ, এলাকার সাধারণ মানুষ আমার সাথে আছে।
ঠিক।
ভালো, অফুরন্ত হাওয়া, মানুষের প্রচণ্ড আশীর্বাদ এবং মানুষ উন্নয়নের পক্ষে, পশ্চিমবঙ্গের উন্নয়নের পক্ষে ভোট।
আজকে এই তাহিরপুরে তিন প্রার্থী একই সঙ্গে প্রায় বিভিন্ন এলাকা থেকে আরম্ভ করলেন, তার মধ্যে অলোকেশদা বার্তা দিচ্ছেন, বলছেন গাছ লাগানো দরকার, তৃণমূল সরকার আসার পরে নাকি গাছ কাটা হচ্ছে যথেচ্ছভাবে, কি বলবেন?
এগুলো ভুল বার্তা। তার কারণ হচ্ছে সারা পশ্চিমবঙ্গে বন মহোৎসব উৎসব হয় এবং এগুলো মমতা ব্যানার্জি তৈরি করেছে। সিপিএমের আমলে সব লোপাট করে নিয়ে চলে গেছে, সেগুলো মমতা ব্যানার্জি সৃষ্টি করছেন 34 বছরের অনাচার, অত্যাচার। আর অলোকেশের সম্বন্ধে কোনো কথা বলার ইচ্ছা নেই এই কারণে যে অলোকেশ অত্যাচারীর একজন নায়ক এবং কাণ্ডারি।
আর প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকারের সম্পর্কে কী ধারণা?
উনি তো 5 বছর ধরে অ্যাকচুয়ালি সাংসদ ছিলেন কিনা আমরা তো জানিই না।
অতএব জগন্নাথবাবু সম্বন্ধে কি বলবো, যে ব্যক্তি কোনো কাজই করেনি তার কাজটা।
আচ্ছা, আজকে কোন কোন এলাকায় যাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
কোন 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 এলাকায় যাচ্ছেন?
আমি তো আজকে বীরনগর শহরে প্রদক্ষিণ করব, এছাড়াও সর্বত্রই যাচ্ছি, যেখানে যেখানে প্রার্থীর ভোটের প্রয়োজন আছে সেখানেই যাচ্ছি। আমাদের কর্মী সমাজ খুব ভালো, দারুণ।
মানুষের সত্য কেমন সাড়া পাচ্ছেন? ঠিক আছে।